ছোটবেলায় দুই বন্ধু আর ভাল্লুকের গল্প কে না পড়েছে? ভাল্লুকের হাত থেকে মৃতের ভান করে বেঁচে যাওয়ার গল্পটা সবার জানা। সেই গল্পে আমরা জেনেছিলাম ভাল্লুক মৃত প্রাণীকে আক্রমণ করে না। কিন্তু আমরা কি জানি সব ভাল্লুক মাংস আহার করে না? কিছু ভাল্লুক নিরামিষাশীও হয়ে থাকে। তবে ভাল্লুক নামটি শুনলে যে আমাদের মানসপটে যে এক হিংস্র ও মাংসাশী প্রাণীর ছবি ভেসে ওঠে, তার সবচেয়ে বড় কারণ হলো মেরু ভাল্লুক। অনেকে একে সাদা ভাল্লুক বা Polar bear নামেও ডেকে থাকেন। অন্যান্য ভালুকের মতো এটি নিরামিষাশী বা অর্ধেক নিরামিষাশী নয়। এটি ভাল্লুকের একমাত্র প্রজাতি যারা পুরোপুরি মাংসাশী। শ্বেতশুভ্র বরফের মাঝে রাজত্ব করে বেড়ানো দৃষ্টিনন্দন মেরু ভাল্লুক সম্পর্কে জানবো আমরা। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আজকের এই পর্বটা শুরু করা যাক। মেরু ভাল্লুক নাম থেকে বোঝা যায় যে মেরু অঞ্চলের সাথে এদের সম্পর্ক রয়েছে। অবশ্য উত্তর গোলার্ধের আর্কটিক সার্কেলের মধ্যেই এদের সবচেয়ে বেশি সংখ্যক দেখতে পাওয়া যায়। কানাডা, যুক্তরাষ্ট্র ও গ্রিনল্যান্ডের হিমশীতল পরিবেশে এরা বসবাস করে। এর মধ্যে পূর্ব গ্রিনল্যান্ডে সবচেয়ে বেশি সংখ্যক মেরু ভাল্লুকের দেখা পাওয়া যায়। মূলত হিমশীতল বরফ ছাড়া এদের খাদ্য সংগ্রহ ও আবাস স্থাপন কোনোটাই সম্ভব নয়। এদের শরীরের নিচে পুরু চামড়া স্তর থাকে, যা তাদের এই হিমশীতল প্রতিকূল পরিবেশের সাথে অভিযোজিত করে তুলেছে। এমনকি এই চর্বি স্তরের কারণে হিমাঙ্কের নিচে -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এরা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে। এই পুরু চর্বি স্তরের উপরে রয়েছে কালো বর্ণের পশম, যা মেরু ভাল্লুককে আরও হিমশীতল পরিবেশের উপযোগী করে তুলেছে। এই কালো পশমের আস্তরণের উপর রয়েছে আবার আরেক ধরনের স্বচ্ছ লোম। এই স্বচ্ছ লোম থেকে সাদা আলোর প্রতিফলিত হয়ে আসে বলে শীতের মৌসুমে মেরু ভাল্লুককে সাদা দেখায়। মৌসুম ভেদে এদের গায়ের রং হলুদ, হালকা বাদামি বা শেওলার কারণে সবুজ বর্ণের হয়ে থাকে। তবে শ্বেতশুভ্র বরফের বুকে চড়ে বেড়ানো সাদা ভাল্লুক দেখতে সবচেয়ে দৃষ্টিনন্দন হয়ে থাকে। আপনি হয়তো জানেন যে মেরু ভাল্লুক বা সাদা ভাল্লুক পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী স্থলজ শিকারী প্রাণী। একটি মেরু ভাল্লুকের দৈর্ঘ্য প্রায় 4 মিটারও বেশি হতে পারে আর ওজনে এরা 1 টনেরও বেশি হতে পারে। তবে পুরুষ ভাল্লুকের গড় ওজন 400 থেকে 500 কেজির মধ্যে হয়। নারী ভাল্লুক আকারে পুরুষ ভাল্লুকের তুলনায় অনেক ছোট হয়, ফলে এদের গড় ওজনও কম হয়। নারী মেরু ভাল্লুকের গড় ওজন 250 থেকে 350 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে।
পূর্বেই বলেছি এরা পুরোপুরি মাংসাশী প্রাণী, তাই এদের মূল খাদ্য হলো সামুদ্রিক সিল। সামুদ্রিক সিল ছাড়াও এরা খরগোশ, মৃত তিমিসহ বিভিন্ন মাছও আহার করে থাকে। একটি ভাল্লুক দিনে প্রায় 19 কেজি পর্যন্ত খাবার গ্রহণ করতে পারে। অন্য মৌসুমে গ্রহণকৃত এই খাবার তাদের চামড়ার নিচে চর্বির পুরু আস্তরণ জমা করতে থাকে। শীতের মৌসুমে যখন খাদ্যের চরম অভাব দেখা দেয়, তখন তারা বেঁচে থাকার জন্য এই পুরনো জমে থাকা চর্বি স্তরের উপর নির্ভর করে। শীতকালে শরীরের এই চর্বি স্তর গলে গিয়ে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। একটি মেরু ভাল্লুক প্রায় 4 মাসের বেশি সময় পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। মেরু ভাল্লুকদের একটি চমকপ্রদ ব্যাপার হলো এরা স্থলের চেয়ে জলে বেশি দ্রুত চলাফেরা করতে পারে। ফলে দক্ষ সাঁতারু হিসাবে মেরু ভাল্লুকের সুখ্যাতি আছে। এরা ঘন্টায় প্রায় 7 কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। অন্যদিকে স্থলে এরা প্রায় 5.5 কিলোমিটার থেকে 6 কিলোমিটার গতিতে চলাফেরা করে থাকে। মেরু ভাল্লুক সাধারণত একাকী বিচরণ পছন্দ করে, তবে প্রজনন মৌসুমে এরা সঙ্গীর সাথে মিলিত হয়। এমনিতে এরা শান্ত স্বভাবের হলেও প্রজনন মৌসুমে এরা বেশি উত্তেজিত থাকে। ফলে সঙ্গিনীর নিরাপত্তা দিতে প্রায়শই অন্য ভালুকের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে। মেরু ভাল্লুক 4 থেকে 8 বছর বয়সের মধ্যে সন্তান জন্মদানের জন্য উপযুক্ত হয়। সাধারণত মার্চ থেকে জুন মাসের শুরু পর্যন্ত মেরু ভাল্লুকের প্রজনন মৌসুম স্থায়ী হয়। একটি নারী ভাল্লুক সাধারণত একবারে একটি সন্তান জন্ম দেয়, তবে বিশেষ ক্ষেত্রে 2টি বা 3টি সন্তানও জন্ম দিয়ে থাকে। একটি নারী ভাল্লুক তার জীবনদশায় সর্বোচ্চ 15টি সন্তান জন্ম দিতে পারে। প্রজনন ক্রিয়া সম্পূর্ণ করার পর বাবার নিজের সন্তানের উপর কোনো দায়িত্ব থাকে না। মা ভাল্লুকই সাধারণত সন্তান বড় করা ও শিকারের প্রশিক্ষণ দিয়ে থাকে। এমনকি খাবারের অভাব দেখা দিলে বাবা নিজের সন্তানের জন্য বিপজ্জনকও হয়ে উঠতে পারে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে খাদ্যাভাব দেখা দেওয়ায় সন্তান হত্যা করে খাবারের যোগানের মতো ঘটনা এখন মেরু ভাল্লুকের মধ্যে প্রায়শই দেখতে পাওয়া যায়। একটি মেরু ভাল্লুক সাধারণত 25 থেকে 30 বছর পর্যন্ত বাঁচতে পারে, তবে বরফ শীতল পরিবেশ ছাড়া এরা জীবন ধারণ করতে পারে না। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের ফলে দিন দিন মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে, ফলে কমে যাচ্ছে ভাল্লুকের আবাসস্থলও। বিপন্ন হয়ে পড়েছে মেরু ভালুকের প্রজাতি।
বৈশ্বিক উষ্ণায়নের ফলে যে প্রজাতিগুলো বিলুপ্তের পথে রয়েছে তাদের তালিকায় সবচেয়ে উপরের নামটা হলো মেরু ভাল্লুকের। সেদিন হয়তো বেশি দূরে নেই যখন সেই শুভ্র বরফের বুকে খেলে বেড়ানো দৃষ্টিনন্দন সাদা ভাল্লুক আর দেখতে পাওয়া যাবে না। মেরু অঞ্চলে বৈশ্বিক উষ্ণায়ন তাদের বাসস্থান ও পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিতে যাচ্ছে। এমনকি খাদ্যভাবের কারণে মেরু ভাল্লুকদের লোকালয়ে ঢুকে পড়ার ঘটনা এখন প্রায়শই শোনা যায়। হরহামেশাই সাদা ভাল্লুকদের লোকালয়ে ঢুকে পড়ার ঘটনা বাস্তুতন্ত্রের বিপর্যয়ের ইঙ্গিত দেয়, যে কারণে মেরু ভাল্লুক সহ আরও অনেক প্রজাতির বিলুপ্তি রোধ করতে বৈশ্বিক উষ্ণায়নের বিরুদ্ধে মানবজাতির এখনই সচেতন হওয়া উচিত। নয়তো কিছুদিন পর মেরু ভাল্লুকদের রক্ষায় আর বিশেষ কিছুই করা থাকবে না আমাদের।